আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব গরুর মাংসের রেসিপি। প্রথমে আমি একটি প্যানে 1 কাপ পেঁয়াজ কুচি, 4-5টি এলাচ, একটা তেজপাতা, দুটো দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি আসলে অফ ক্যামেরায় করে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি আদা, 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে ভুনে নেব ভালো করে। মাংসের মশলা যত বেশি ভুনবেন তত খেতে মজা হবে। পানি দিয়ে অল্প অল্প করে ভুনে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি মাংস। মাংসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তাই একটু একটু লবণ আর একটু হলুদ দিয়ে জাস্ট পানিটা কমিয়ে নিয়ে আসার জন্য, কাঁচা নিয়ে আসা যায় না তাই আমি এই মাংসটাকে দিয়ে দিচ্ছি। আমি পানি পাশে গরম করছি, এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। মশলাটার সাথে মাংসটা আমরা ভালোভাবে ভুনে নেব। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। বারবার ঢাকনা খুলে নেড়ে নেব। মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আমার মাংসটা যেহেতু হালকা ভাপানো ছিল তাই আমি একটু বারবার দেখে নিচ্ছি এবং হলুদের পরিমাণও কম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন, কয়েকটা আস্ত রসুন এবং গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে আবার নেড়ে নিচ্ছি। আবার লবণ লেগেছে তাই লবণ দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের আমার রান্না ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। এবার দিয়ে দিচ্ছি আলু। গরুর মাংসের সাথে কিন্তু আলু বেশ মজার হয়, তাই আমি আলু দিয়ে আবার বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমার পেজটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস দিয়ে রাখবেন নতুন ভিডিও আসার সাথে সাথে যাতে করে নোটিফিকেশন পেতে পারেন। আমি কিন্তু কথা বলতে বলতে 4টা কাঁচামরিচ আর জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দিচ্ছি। আমার মাংস রান্না শেষ, অলমোস্ট ডান। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।